ম্যানুয়াল পদ্ধতিতে কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে কিছু কোটাধারী শিক্ষার্থীরা। এরকম একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব এখন। তো আমি আমার কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি, ওখানে সম্পূর্ণ প্রতিবেদনটা আপনাদের সাথে শেয়ার করি, চলেন। আমরা রয়েছি দৈনিক শিক্ষার ওয়েবসাইটে। এখানে বড় বোল্ড আকারে লেখা আছে, কলেজে ফের কোটায় ভর্তির সুযোগ পাচ্ছে শিক্ষার্থীরা। এখানে যেমনটা লেখা আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি যে ম্যানুয়াল পদ্ধতিতে কলেজে ভর্তির সুযোগ পাচ্ছেন বিভিন্ন কোটাধারী শিক্ষার্থীরা। এই দফায় আবেদন করা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, সাংস্কৃতিক ক্রীড়া, প্রবাসী কোটা ও পাঠবিরতি শিক্ষার্থীরা উপযুক্ত প্রমাণ থাকা সাপেক্ষে সুযোগ পাবেন। সংশ্লিষ্ট কলেজগুলোকে দশ কর্মদিবসের মধ্যে তাদের ভর্তি কার্যক্রম শেষ করার নির্দেশনা দিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। বৃহস্পতিবার এক চিঠির মাধ্যমে এই তথ্য জানিয়ে জানিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। বোর্ড জানিয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, সাংস্কৃতিক ক্রীড়া, প্রবাসী কোটা ও পাঠবিরতি আবেদনের প্রেক্ষিতে শিক্ষার্থীদের তালিকা অনুযায়ী ম্যানুয়াল পদ্ধতিতে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট কলেজগুলোকে অনুরোধ করা হলো। এই চিঠি ইস্যুর তারিখ থেকে দশ কর্মদিবসের মধ্যে শিক্ষার্থীদের সংশ্লিষ্ট কলেজে প্রয়োজনীয় কাগজপত্র সহ ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কোটায় আবেদন করা শিক্ষার্থীদের তালিকাও প্রকাশ করেছে। তো মেনলি এখানে হচ্ছে যে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী হইতে হবে, সাংস্কৃতিক ক্রীড়া, প্রবাসী কোটা, পাঠবিরতি আবেদনের প্রেক্ষিতে শিক্ষার্থীদের এই ভর্তি পরীক্ষা মানে প্রক্রিয়া সম্পন্ন হবে। তো এই ছিল আজকের এই ভিডিও। তো এখানে মূলত কোটার বিষয়টা মোটামুটি ক্লিয়ার হওয়া গেছে। তো এই ছিল ভিডিওটা আর কি।